হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবোধ প্রণাম। ভক্তিগান, নাম সংকীর্তন এবং ভক্তির মাধ্যমে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। তবে আমাদের ভক্তি জীবনে উন্নতি করতে হলে কিছু অপরাধ থেকে মুক্ত থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দশবিধ ধাম অপরাধ সম্বন্ধে, যেগুলি থেকে আমাদের বিরত থাকা উচিত। দশবিধ ধাম অপরাধগুলি হল: ১. শিষ্যের নিকট শ্রীধামের মাহাত্ম্য প্রকাশকারী গুরুদেবকে অপমান বা অসম্মান প্রদর্শন করা। ২ নম্বর, শ্রীধামকে অস্থায়ী বলে মনে করা। ৩ নম্বর, শ্রীধামবাসী অথবা শ্রীধাম যাত্রীগণের কারো প্রতি উৎপীড়ন বা অনিষ্ট করা অথবা তাদেরকে সাধারণ জড়লোক বলে মনে করা। ৪ নম্বর, শ্রীধাম বাসকালে জড়কর্ম করা। ৫ নম্বর, বিগ্রহ অর্চন এবং শ্রীনাম কীর্তনকালে অর্থ সংগ্রহ করা ও তদ্বারা ব্যবসা করা। ৬ নম্বর, শ্রীধামকে বাংলার মতো কোনো জড়দেশ এবং রাজ্যের অন্তর্ভুক্ত বলে মনে করা। শ্রীধামকে কোনো দেবতার সঙ্গে সম্বন্ধযুক্ত স্থানের সমান বলে মনে করা অথবা শ্রীধামের সীমা নিরূপণের চেষ্টা করা। ৭ নম্বর, শ্রীধাম বাসকালে পাপ কর্ম করা। ৮ নম্বর, বৃন্দাবন ও নবদ্বীপের মধ্যে পার্থক্য নির্দেশ করা। ৯ নম্বর, শ্রীধামের মাহাত্ম্য প্রকাশকারী শাস্ত্রের নিন্দা করা। ১০ নম্বর, শ্রীধামের মাহাত্ম্যকে কল্পিত বলে মনে করে অবিশ্বাস করা। এই 10টি ধাম অপরাধ থেকে আমাদের সর্বদা বিরত থাকতে হবে। তবে শ্রীধামের মাহাত্ম্য উপলব্ধি করে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। পরের ভিডিওতে আমরা আলোচনা করব 32 প্রকার সেবা অপরাধের সম্বন্ধে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ।